আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ফ্রিজ দেখাবো, আর আমাদের সাথে আছে, আসসালামু আলাইকুম ভাই।
জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আহ, আমি আছি Taib Rabbani Khan, Vision Emporium Holland Centre deputy manager হিসেবে আছি। তো আজকে আপনাদেরকে আহ, কিছু কালেকশন দেখাবো আমাদের ফ্রিজের, স্ট্যান্ড ফ্রিজ। তো আমাদের বিভিন্ন মডেল হয়ে থাকে, আহ, অনেক ধর আহ, অনেক লিটার মডেল হয়ে থাকে। যেমন হচ্ছে একশো, সর্বনিম্ন হচ্ছে আপনার একশো বিয়াল্লিশ লিটার পর্যন্ত হয়, আর সর্বোচ্চ হয় পাঁচশো ছেষট্টি লিটার পর্যন্ত। তো আমাদের কাছে আহ, প্রত্যেক ধরনের মডেলই অ্যাভেলেবেল আছে। তো আপনাদেরকে আমি আহ, দেখাবো আর কি। তো আমি যদি প্রথমে আপনাদেরকে দেখাই যে মডেলটা, এটা হচ্ছে আপনার দুশো ষোলো লিটার। তো এটা হচ্ছে স্পেস, এটা হচ্ছে আপনার ডিপটা নিচে হবে এবং নর্মালটা হচ্ছে আহ, উপরে হবে। এটা হচ্ছে আপনার ড্রয়ার সিস্টেম, এটা ড্রয়ার সিস্টেম হবে। এটা হচ্ছে আপনার আহ, চারটা ড্রয়ার হবে। পাশাপাশি হচ্ছে আপনি চাইলে ড্রয়ার ছাড়াও ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। চাইলে আপনি ড্রয়ার ছাড়াও এটা ব্যবহার করতে পারবেন। তো এটার আহ, অনেকগুলো কালার হবে। তো আমাদের আহ, জায়গা স্বল্পতার কারণে হচ্ছে আমরা ডিসপ্লেতে রাখতে পারিনি। এটা একটা কালার, তো এটা হচ্ছে দুশো ষোলো লিটার। হ্যাঁ, এটা একটা কালার। পরেরটা যদি আমি দেখাই আপনাকে, দুশো চল্লিশ লিটার আছে আমাদের।
ভাই, এই দুশো ষোলো লিটার এটার প্রাইস কত?
দুশো ষোলো লিটারের প্রাইস হচ্ছে আপনার উনচল্লিশ হাজার তিনশো টাকা। আফটার ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে আপনার সাঁইত্রিশ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা আসবে আফটার ডিসকাউন্ট দিয়ে।
কত পার্সেন্ট ডিসকাউন্ট?
তো আহ, এটাতে নর্মালি যেহেতু আমাদের এটা অফিসিয়াল শোরুম, এটাতে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে আর কি, চলছে। তো যদি আহ, কেউ আপনার ভিডিও দেখে আসে তাহলে হয়তো বা আপনি আহ, আরো এটা বেশি ডিসকাউন্ট করে দিব। তো আহ, এ- এটা একটা মডেল। পাশাপাশি হচ্ছে আপনার এটা আরেকটা আছে আপনার, এটা হচ্ছে হোয়াইট মঙ্গোলিয়া যেটাকে আমরা বলি। আহ, এটা হচ্ছে দুশো চল্লিশ লিটার। এটা খুবই স্ট্যান্ডার্ড একটা সাইজ। এটা হচ্ছে আপনার মিডিল ক্লাস ফ্যামিলি আছে বা যারা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলি, পাশাপাশি হচ্ছে আপনার আহ, যাদের ছোট ফ্যামিলি, হ্যাঁ, এই ফ্রিজটা একটা স্ট্যান্ডার্ড। এটা স্পেস বলেন, আহ, সবকিছু কাভার, সবকিছু একটা আপনার অনেক সুন্দর অমায়িক।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে হচ্ছে আপনার একচল্লিশ হাজার দুইশো টাকা। এটা হচ্ছে আপনার আফটার ডিসকাউন্ট দিয়ে আসবে উনচল্লিশ হাজার একশো চল্লিশ টাকা।
এরপরে
পাশাপাশি হচ্ছে আপনার দুশো চল্লিশ লিটারের আরেকটি কালার আছে, এটা হচ্ছে আপনার লিলি। হ্যাঁ, এটাও সেম স্পেস, সবকিছু সেম, কালারটা শুধু ভিন্ন।
ভাইয়া ভাই আপনাদের ফুল অ্যাড্রেসটা একটু বলে দেন।
যে আমাদের ফুল অ্যাড্রেসটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ভিশন এম্পোরিয়াম, এটা হচ্ছে Holland Centre shopping complex, first floor ফ্লোরে আছে। এটা হচ্ছে মিডিল বাড্ডা, আপনার হোসেন মার্কেটের অপোজিটে যে Holland Centre শপিং কমপ্লেক্স, এখানে অবস্থিত ফার্স্ট ফ্লোরে।
আর আপনাদের হোম সার্ভিসটা, হোম ডেলিভারি।
হোম ডেলিভারিটা হচ্ছে আমরা যে কোনো আমাদের নাম্বার আছে বা আপনার স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, তো চাইলে এখানে যোগাযোগ করে আমরা চাইলে অর্ডার করলে আমরা হোম সার্ভিস দিয়ে থাকবো আর কি।
তো এরপরে কোন ফ্রিজটা দেখাবেন?
পাশাপাশি দুইশো বাহান্ন লিটার আছে, অনেকে ড্রয়ার সিস্টেম চাই, বড় একটু বড়ের মধ্যে ড্রয়ার সিস্টেম, চাইলে এটা দেখতে পারেন।
এটার প্রাইস কত?
এটার প্রাইসটা হচ্ছে তেতাল্লিশ হাজার ছয়শো টাকা, এটা আফটার ডিসকাউন্ট দিয়ে চল্লিশ হাজার সামথিং আসবে।
কম্প্রেসারের গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে দিয়ে থাকেন?
হ্যাঁ, কম্প্রেসারটা হচ্ছে আমরা কম্প্রেসারের দশ বছর গ্যারান্টি দিয়ে থাকি। যদি কম্প্রেসারের কোনো রকম প্রবলেম হয় আপনার বাসায় গিয়ে হচ্ছে আমরা সার্ভিসটা দিয়ে থাকি, বা আমাদের প্রত্যেকটা কাস্টমারের বাসায় গিয়ে আমরা ফ্রিজের সার্ভিসটা দিই। আমাদের হটলাইন নাম্বার আছে, হটলাইন নাম্বার কমপ্লেন করলেই হচ্ছে আমরা আমাদের টেকনিশিয়ান চলে যাবে, এবং হচ্ছে কম্প্রেসার যদি কোনো রকম প্রবলেম থাকে তাহলে হচ্ছে আমরা চেঞ্জ করে দিই। আর পাশাপাশি হচ্ছে আপনার চার বছরের আফটার সেল সার্ভিস পাবেন, আর চার বছর হচ্ছে ফ্রি স্পেয়ার পার্টস সার্ভিস পাবেন। চার বছরের ভিতরে যদি কোনো রকম স্পেয়ার পার্টসের কোনো প্রবলেম হয় তাহলে হচ্ছে আপনার এটা ফ্রি পাবেন, আপনার বাসায় গিয়ে সার্ভিসটা দিয়ে আসবে। আর তাছাড়াও যদি আমাদের যে কোনো ভিশন এম্পোরিয়াম সাথে যোগাযোগ করেন বা তাদের সাথে আপনি যোগাযোগ করেন তাহলে তার মাধ্যমে হচ্ছে আপনি সার্ভিসটা পাবেন আর কি।
ভাই তাহলে এরপরে কোনটা দেখাবেন?
তারপরে হচ্ছে আপনার দুশো বাষট্টি লিটার খুব চমৎকার একটি কালার, এটা হচ্ছে আপনার মিরর কালার, হ্যাঁ একদম চাইলে দেখতে পারেন, খুব সুন্দর প্লেস। যারা হচ্ছে ফ্যামিলি বড় আছে তারা এটা ব্যবহার করতে পারবে। যারা একটু এত বড় চায় না, আবার হচ্ছে আপনার একদম ছোট চায় না, মানে মিডিয়ামের মধ্যে চায়, তারা এই ফ্রিজটা দেখতে পারেন, এটা খুব চমৎকার।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার নয়শো। হ্যাঁ, এটা মিরর হওয়ার কারণে অন্য প্রাইসের অন্য ফ্রিজের থেকে এক হাজার টাকা বেশি এগুলো ফ্রিজের থেকে, যেহেতু এটা মিরর।
এরপরে কোনটা দেখাবেন?
পরে আছে হচ্ছে আপনার সেম দুইশো বাষট্টি লিটার, এটা হচ্ছে ডিজিটাল ব্লু। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। আর এটাও সেম, জাস্ট খালি কালারটা ডিফারেন্স, যেহেতু এটাও মিরর, এটা হচ্ছে আপনার দুইশো বাষট্টি লিটার। তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের এখানে, এই তিনটা কালারই খুব চমৎকার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার চাইলে পারচেস করতে পারেন।
পাশাপাশি আছে তিনশো পাঁচ লিটার, যেটা হচ্ছে আমাদের সবথেকে হট আইটেম বা বলতে পারেন সব থেকে বেশি চলে এবং হচ্ছে যারা বড় ফ্যামিলি তারা সবাই এটা চুজ করে থাকে। তো আমাদের পাঁচটা তিনশো তিনশো পাঁচ লিটার, অনেক স্পেস, অনেক জায়গা। যারা হচ্ছে কুরবানি আছে সামনে, কুরবানি দিবেন, তারা হচ্ছে এটা পারচেজ করতে পারেন। হ্যাঁ, তো যারা হচ্ছে ফ্রিজে মানে জায়গা বেশি চান তারা এটা পারচেজ করতে পারেন। হ্যাঁ, যাদের ফ্যামিলি বড় বা অনেক আপনার স্টক করতে চান তারা এটা পারচেজ করতে পারেন।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার উনপঞ্চাশ হাজার তিনশো টাকা। এটা হচ্ছে অনেকগুলো কালার আছে, এটা একটা কালার ব্লু, এটা হচ্ছে আপনার ব্লুজম আর কি, এটা হচ্ছে আপনার শাপলা। পাশাপাশি হচ্ছে আপনার একটা আছে এর মধ্যে যে কালারটা খুবই চমৎকার, এটা আমাদের খুব ভালো চলে। আর পাশাপাশি সব থেকে যেটা হচ্ছে সবচেয়ে ভালো চলে, সবাই পছন্দ করে, এটা হচ্ছে আপনার ব্ল্যাক। হ্যাঁ, black, Mirror black, এটা খুবই চমৎকার।
mirror black.
হ্যাঁ, এটা খুবই চমৎকার একটি কালার, স্ট্যান্ডার্ড কালার বলতে পারেন। এটা হচ্ছে আপনার সবাই পছন্দ করে। এটা এটা আমাদের এটা হচ্ছে সেম প্রাইস, এটা হচ্ছে আপনার উনপঞ্চাশ হাজার তিনশো টাকা প্রাইস।
এটার প্রাইস কত?
তো যারা হচ্ছে একটু আধুনিকতা চান বা একটু আপনার একটু অন্যরকম চান, ভিন্ন রকম চান, তাদের জন্য আমাদের আবার পাশাপাশি ড্রয়ার সিস্টেম চান, তাদের জন্য রয়েছে আমাদের তিনশো তিরিশ লিটার এই ফ্রিজটা। এটা ওয়াটার ডিসপেন্সার দেওয়া আছে সামনে, চাইলে আপনারা এখান থেকে হচ্ছে পানি রিজার্ভ করে, হ্যাঁ, তো আপনি চাইলে এদিক দিয়ে হচ্ছে আপনি পানিটা নিতে পারেন, তাহলে আপনার বোতলের আর প্রয়োজন হবে না।
পানি, জুস, যে কোনো।
যে কোনো কিছু ড্রিঙ্কস রাখলে এখানে হচ্ছে আপনার এদিক দিয়ে আপনি নিতে পারবেন।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার চুয়ান্ন হাজার তিনশো টাকা।
কত লিটার?
এটা হচ্ছে তিনশো তিরিশ লিটার। পাশাপাশি হচ্ছে অনেকে ড্রয়ার সিস্টেম চাই, এটা হচ্ছে একটা সুবিধা যে এটা ড্রয়ার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার চাইলে ড্রয়ার ছাড়াও ব্যবহার করতে পারবে।
এরপরে
এবং হচ্ছে যারা হচ্ছে অনেক বড় চায়, মানে সিঙ্গেল সিঙ্গেল ডোরের মধ্যে বড় ফ্রিজ চায় অনেকেই, তো তারা দেখতে পারেন এটা হচ্ছে তিনশো ছাপ্পান্ন লিটার। তো এটা হচ্ছে আপনার অনেক আমাদের বলতে পারেন যে হট মুভিং একটা প্রোডাক্ট। এটা খুবই চমৎকার, অনেক স্পেস। যারা হচ্ছে আপনার সামনে কোরবানি আছে, স্পেস চান, জায়গা চান, হ্যাঁ, বড় ফ্রিজ চান, তারা এটা পছন্দ করতে পারেন। এটার আরো কালার আছে। তো এটা হচ্ছে আমাদের কাছে ব্ল্যাকটা অ্যাভেলেবেল আছে।
এটা কত টাকা?
এটার প্রাইস হচ্ছে আপনার তিপ্পান্ন হাজার চারশো টাকা। তো চাইলে হচ্ছে আপনি আমাদের কাছ থেকে এসে পারচেজ করতে পারেন।
পাশাপাশি হচ্ছে যারা নো ফ্রস্ট চায়, ডাবল ডোরের ফ্রিজ চায়, একদম রিজনেবল প্রাইস, সারা বাংলাদেশে এর চেয়ে কমে আর কোথাও পাবে না, অন্য কোনো ব্র্যান্ডেও এত কমে দিতে পারবে না। নর্মালি হচ্ছে একটা ডাবল ডোর ফ্রিজ হচ্ছে আপনার এক লক্ষ টাকার উপরে বাজেট লাগে। আপনি যে কোনো ব্র্যান্ড যাবেন আপনার এক লক্ষ টাকার উপরে আপনার লাগবে বাজেট। বাট শুধুমাত্র ভিশন, শুধুমাত্র ভিশন হচ্ছে আপনার এই ফ্রিজটা আপনার দিচ্ছে হচ্ছে আপনার চুরাশি হাজার চারশো টাকায়, অনলি চুরাশি হাজার চারশো টাকায় শুধুমাত্র ভিশন এই ফ্রিজটা দিচ্ছে। তো এটা হচ্ছে আপনার এই পার্টটা হচ্ছে আপনার ডিপ, ডিপ ভাবে ইউজ করবে এই পার্টটা। আর হচ্ছে এই পার্টটা যেটা আছে এটা হচ্ছে নর্মাল হিসেবে ব্যবহার করবে, নর্মাল। তো যারা অনেক স্পেস চায়, যারা নো ফ্রস্টের মধ্যে চায়, যারা ডাবল ডোর চায়, বলতে পারেন যে নিঃসন্দেহে যে ভিশনের এই ডাবল ডোর মানে এত রিজনেবল প্রাইসে দিচ্ছে যা অন্য কোনো ব্র্যান্ড আপনার দিতে পারবে না।
এটাতে ফুলঝুরি অফার আছে
হ্যাঁ, ফুলঝুরি তো থাকছেই, আপনার সাথে ডিসকাউন্টের সাথে সাথে আমরা ফুলঝুরি পেয়ে যাবেন, যে ষোলো পিস ষোলো পিসের সেট পেয়ে যাবেন একটি আপনার ফুলঝুরি। তো আপনার যারা পারচেস করতে চান ডিসকাউন্টের সাথে সাথে ফুলঝুরি পেয়ে যাবেন। আমরা নিয়ে আসছি ষোলো সেটের ফুলঝুরি অফার, পাশাপাশি ডিসকাউন্ট তো থাকছেই।
ভাইয়া? আপনাদের ডিপ ফ্রিজের কালেকশন আছে না?
ও হ্যাঁ, ডিপ ফ্রিজ যেটা এখন সবচেয়ে বেশি আকর্ষণীয় সবার জন্য, যেহেতু সামনে আসছে কোরবানি ঈদ, তো আমাদের কাছে যে মডেলগুলো অ্যাভেলেবেল আছে, আমরা এখনো ডিসপ্লে দিই নাই, আমাদের কাছে স্টকে আছে। তো আমরা আমরা জায়গা স্বল্পতার কারণে হচ্ছে আমরা ডিসপ্লে দিতে পারতেছি না। তো আমাদের কাছে অ্যাভেলেবেল দেড়শো লিটার আছে, দেড়শো লিটারের তিনটা কালার আছে, চাইলে আপনারা দেখতে পারেন। এবং আমাদের তিনটা মডেল হয়ে থাকে, একটা হচ্ছে একশো পঞ্চাশ লিটার, একটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ লিটার, একটা হয়ে থাকে তিনশো পঞ্চাশ লিটার। তো আপনারা যারা চান তারা সরাসরি ভিজিট করতে পারবেন, আমাদের হল্যান্ড সেন্টারে চলে আসেন, আপনার আমরা দিতে পারবো। আমাদের কিছুদিনের মধ্যে এটা বা অ্যাভেলেবেল হয়ে যাবে, এক দুটোর ভিতরে আপনার আড়াইশো লিটার, দুশো তিনশো পঞ্চাশ লিটার।
কোনটার প্রাইস কত টাকা করে রাখতেছেন
আমাদের যেহেতু বর্তমান দেড়শো লিটার আছে, এটা হচ্ছে আপনার তিরিশ হাজার নয়শো টাকা, তো এটা দেড়শো লিটার। আর হচ্ছে আপনার আমাদের যে আড়াইশো লিটার আছে, ওটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে আপনার উনচল্লিশ হাজার নয়শো টাকা। আর তিনশো পঞ্চাশ লিটার যে ফ্রিজটা আছে, ফ্রিজটা আছে, এটা হচ্ছে আপনার ছেচল্লিশ হাজার দুশো টাকা।
ভাইয়া? ভিডিও শেষ করার আগে আপনাদের অ্যাড্রেসটা একটু আবার বলে দিন।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Vision Emporium, Holland Centre shopping complex, middle Badda, Badda, Dhaka. এটা হচ্ছে হুসেন মার্কেটের, আমি যদি সহজভাবে বলি হুসেন মার্কেটের অপোজিটে যে শপিং কমপ্লেক্সটা আছে ওইটাই।